আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম বিশাল বড় এক হাওরে। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক দিয়ে যাবেন। চলুন এখন মূল ভিডিওতে চলে যাই। এই যে আমি নৌকার উপর থেকে নিচে নেমে গেলাম, এখন পানিতে হাঁটবো। এই যে পানিতে হাঁটতেছি, আস্তে আস্তে একটু দূরে যাচ্ছি। এই যে পানি ছিটাচ্ছি, পানির কলকল শব্দ সত্যি অসাধারণ, খুব ভালো লাগে আমার কাছে। আমি গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, এইখানে মাঠে আসছি একটি কাজে, তো হাওরে একটু এনজয় করে নিলাম। আমার কাছে খুব ভালো লাগে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। এখন ভাবতেছি কি নৌকার উপরে উঠবো না কি কি করব। তো অবশেষে নৌকায় উঠে পড়লাম, বসে গেলাম নৌকায়। এই যে আমি আবারও নৌকা থেকে নামলাম এবং পানিতে পানি ছিটাচ্ছি। পানির এই যে দেখেন পানির কলকল শব্দটা খুবই অসাধারণ, খুবই ভালো লাগে আমার কাছে, সত্যি অসাধারণ লাগতেছে। আমি খুব মজা পাইছি আজকে হাওরে এসে। এই যে দেখুন হাওরটা অনেক বড় একটি হাওর। এখন শীত চলে আসছে প্রায়, তারপর হাওরে এখন অনেক পানি রয়ে গেছে। হাওরে প্রচুর মাছ, বিল আছে, বিলে প্রচুর মাছ, বড় বড় মাছ, সত্যি অসাধারণ। হাওরের সৌন্দর্য বলে প্রকাশ করা যাবে না, যদি কখনো যান তাহলে বুঝবেন। অবশেষে আমি আবার নৌকা উঠে বসে পড়লাম। আর হ্যাঁ বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।